Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মমতাজ টাওয়ার, ওনাদের অনেক বড় একটা শোরুম। তো শোরুম হচ্ছে আন্ডারগ্রাউন্ডে দুই by A jail road, Chawkbazar, Dhaka বারোশো এগারো। তো এখানে তো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অনেক ছাড় থাকবে, পনেরো দিনের অফারে ছাড় পেয়ে যাবেন, অনেক কম প্রাইজে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে। আর এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান, পার্ট টু আমি দিয়ে দিব, পার্ট টুতেও অনেক অনেক কালেকশন থাকবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আপনাদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও করার। তো আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আমি হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের অনার, যিনি আমি হচ্ছে সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হচ্ছে পাইকারি প্রোডাক্ট সেল দিয়ে থাকি।
হ্যাঁ, হুম,
আমাদের যে এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমাদের নতুন ঈদের শিপমেন্ট নামছে এবং যারা হচ্ছে পাইকারি জুয়েলারি আইটেম কেনাকাটা করবেন তারা অবশ্যই ঢাকা চকবাজার আসলে পাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি প্রোডাক্ট যেখান থেকে কিনেন, একজন ইম্পোর্টার দোকান থেকে যদি আপনার প্রোডাক্টের প্রাইস সম্পর্কে ধারণা থাকে তাহলে হচ্ছে আপনার ব্যবসা করে দ্বিগুণ লাভ করতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো হচ্ছে সরাসরি চায়না থেকে যে নতুন প্রোডাক্টগুলো আসছে, এই প্রোডাক্টগুলোরই উপরে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ
যেহেতু এখন হচ্ছে আমাদের সরকার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভ্যাট এবং ট্যাক্স কিছুটা কম দিতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
সেই কারণে হচ্ছে পাইজা এন্টারপ্রাইজ লাভও সীমিত করে বাংলাদেশের চৌষট্টি জেলা হচ্ছে আমরা প্রোডাক্টের প্রাইস খুব কম লাভে সেল করে দিতেছি।
হ্যাঁ
যারা হচ্ছে জুয়েলারি আইটেম এই সপ্তাহে আসবেন তাদেরকে আমাদের পাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাইলাম।
হুম
তো আমাদের লোকেশনটা অনেকে কমেন্টস করতেছে যে ভাইজান আপনাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশের ভবন মমতাজ টাওয়ার।
হ্যাঁ
আমাদের টাওয়ারের নামটা হচ্ছে মমতাজ টাওয়ার এবং মমতাজ টাওয়ারে এসে আপনাকে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। আর আন্ডারগ্রাউন্ডে আসলে আপনি এরকম একটা বিশাল বড় শোরুম পেয়ে যাবেন, সেখানে হচ্ছে জুয়েলারি যাবতীয় এ টু জেড সকল ধরনের কালেকশন একটা দোকানে সব আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক বড় একটা শোরুম। হুম,
করতেছে আমি হচ্ছে নতুন উদ্যোক্তা, আপনি কি পঞ্চাশ হাজার এক লাখ টাকার নিচে প্রোডাক্ট সেল করেন কিনা, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আমি হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরি করতে পছন্দ করি।
হুম।
যেমন নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। আপনি আমার শোরুমে এসে প্রোডাক্ট যত টাকার আপনার বাজেটের মধ্যে আছে অত টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
অর্থাৎ আপনাকে কোনো ধরাবাহি নাই যে আপনি পঞ্চাশ হাজার টাকার এক লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ।
আপনি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট পছন্দ হলে দুই তিন হাজার টাকার প্রোডাক্টও নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের সুবিধা। এবং কি যারা হচ্ছে চিন্তা করতেছেন ঢাকা না এসে কিভাবে ঘরে বসে এবং আপনার দোকানে বসে কিভাবে অনলাইনে অর্ডার করা যায়, তো আমাদের এই সুযোগ সুবিধাটাও পাইজা এন্টারপ্রাইজ দিতেছে।
হুম।
আপনি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করবেন এবং আমরা হচ্ছে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট যেটা আপনি পছন্দ করবেন ওটা বিল করার পর জাস্ট কিছু টাকা আপনি পাঁচশো টাকার মতো অ্যাডভান্স করলে আমরা আপনার জন্য প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার সেই কাঙ্ক্ষিত ঠিকানায়, এবং সম্পূর্ণ রিস্ক আমাদের।
হুম।
যেহেতু হচ্ছে আমি দীর্ঘ দশ বারো বছর ধরেই জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করি, তো কোথায় কিভাবে প্রোডাক্ট পাঠাতে হয় এটা আমার সবচেয়ে বেশি ভালো জানা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, আপনি যেহেতু ব্যবসা করবেন, বাজেট আপনার কাছে, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার কাছে।
হুম হুম।
অর্থাৎ আমার কাছে আসলে কেউ খালি হাতে ফিরায় না। অর্থাৎ আপনি যে কোনো একটা না একটা প্রোডাক্ট পছন্দ হবে। আমরা অনেক ইউনিক ইউনিক আইটেম নিয়ে কাজ করি, যেটা হচ্ছে কি না আপনি বাংলাদেশে খুঁজে পাবেন না, কারণ আমরা হচ্ছে সরাসরি চায়না থেকে প্রোডাক্ট যেহেতু নিয়ে আসি, সেই
ওকে ওকে
হ্যাঁ হ্যাঁ।
ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে সব সময় নিত্য নতুন প্রোডাক্ট পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন।
আচ্ছা ওকে।
মার্কেট চেয়ে কম দামে প্রোডাক্ট কিনতে হলে পাইজা এন্টারপ্রাইজে আসতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা প্রোডাক্টের দিকে চলে যাই।
আচ্ছা, প্রথমে কি দেখিয়ে দিবেন?
এটা হচ্ছে আপনার টপ দুল, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম, পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যে এই ধরনের আবার সেট আছে, কম্বো সেট, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা করে।
হুম,
তারপর হ্যাঁ নব্বই টাকা করে যে এগুলো আছে, এগুলো আছে একশো বিশ টাকা করে।
নব্বই টাকা না? হ্যাঁ, এখানেও আরো কালেকশন আছে।
আর হ্যাঁ এখানে আছে এগুলো একশো আশি টাকা করে।
একশো আশি টাকা পাতা না?
হ্যাঁ পাতা একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলি
এগুলো হচ্ছে আপনার আশি টাকা, মাত্র আশি টাকা পাতা।
মাত্র আশি টাকা। এখানে কয় জোড়া আছে?
ওই মুক্তার টপ, এটা মতিয়ালাটা অনলি ষাট টাকা,
হ্যাঁ এই যে এগুলো আছে, হ্যাঁ বারো জোড়া।
বারো জোড়া এখানে না?
এই যে এখানে আছে, এখানে কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা, এটা কত? এটা ষাট টাকা না? ষাট টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা করে।
হ্যাঁ, তারপর আর কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপর হচ্ছে যে বাটারফ্লাইয়ের মধ্যে এগুলো আছে, এগুলো খুবই ইউনিক, এগুলো এখন বর্তমানে মার্কেটে হিট।
হ্যাঁ, না এটা কত?
তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
এটা তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, তিরিশ টাকা জোড়া পেয়ে যাবেন। এখানে সাত জোড়া আছে না?
জি সাত জোড়া আছে।
আচ্ছা, ষাট টাকা পাতা পেয়ে যাচ্ছেন, এখানে ডজন আছে। দেখিয়ে দিচ্ছি কত করে এটা?
এটা হচ্ছে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা পাতা না?
জি পাতা, পুরো পাতা একশো দশ টাকা।
একশো দশ টাকা পাতা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার।
এগুলা এগুলা সত্তর টাকা করে।
সত্তর টাকা সেট না?
জি মাত্র সত্তর টাকা, দুল সহ, দুল সহ মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে দুল সহ।
অনেক সুন্দর, সত্তর টাকা সেট পেয়ে যাচ্ছেন। দুল সহ লকেট চেন সত্তর টাকা সেট পেয়ে যাচ্ছেন।
এটা অনেক ইউনিক ইউনিক ডিজাইন আসছে, ডিজাইনগুলো দেখেন, যে অনেক ইউনিক ডিজাইন আসছে।
দেখিয়ে দিচ্ছি কালেকশন। হ্যাঁ, অনেক কালেকশন আছে এখানে।
এই যে দেখিয়ে দিচ্ছি।
এরপরে এই ধরনের পাতা পিন, এই যে এই ধরনের পাতা পিন বাটারফ্লাইয়ের মধ্যে, স্টারের মধ্যে, এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এগুলি কত করে? পঁচানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পাতা পেয়ে যাচ্ছেন স্টোনের ভিতরে, অনেক সুন্দর।
নব্বই টাকা পাতা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা পাতা না?
হ্যাঁ শুধু নব্বই টাকা।
এটাও নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ আর টপদুল পাতা আছে আপনার আঠারো টাকা শুধু জোড়া পড়ে এগুলো, শুধু আঠারো টাকা জোড়া।
আচ্ছা, আঠারো টাকা জোড়া না?
হ্যাঁ অনেক সুন্দর কালার আছে, সবগুলো মিক্স করা এখানে।
অনেক সুন্দর। হ্যাঁ
আর এখানে ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ, তারপর এক কালারেও আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, লাভ লাভ আছে, চার স্টোন আছে, তারপর বল বলটা আছে।
হুম, আচ্ছা, এদিকে
এই যে নতুন এটা হচ্ছে পিন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ফুল আছে, পাতা আছে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু একশো সত্তর, শুধু একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চকবাজার প্রতিটা দোকানে একশো নব্বই টাকা, দুশো টাকা সেল হয়, আমরা শুধু একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমে পেয়ে যাবেন।
শুধু তিনশো টাকা পাতা, শুধু তিনশো টাকা, তিরিশ টাকা পিস, শুধু তিরিশ টাকা পিস পড়ে এগুলো।
তিনশো টাকা পাতা না? তিনশো টাকা পাতার ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি, তিরিশ টাকা পিস। এখানে হ্যাঁ, এগুলি কত?
এই তিন লাইনের মালা, এটা হচ্ছে শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা
একশো দশ টাকা। দেখুন কত সুন্দর, একশো দশ টাকা তিন লাইনের মালা পেয়ে যাচ্ছেন।
তিন লাইনের মালা এটা। হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টিগুলো।
আচ্ছা ঠিক আছে।
এই যে নতুন আসছে তিন লাইনের নতুন মুক্তার মালা, একদম ইউনিক।
হুম,
এরকম চকবাজার কোনো দোকানে পাবেন না এটা, অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর।
এটা কালার আছে অনেকগুলা, চারটা কালার আছে এখানে।
হুম, হ্যাঁ, আচ্ছা কত পড়বে ভাইয়া?
এগুলো শুধু একশো সত্তর টাকা পড়বে, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। অনেক সুন্দর নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে মুক্তার মালা আছে, শুধু তিরিশ টাকা পিস পড়বে, শুধু তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা পিস। আচ্ছা, আরও কালার ই আছে, বড় সাইজের আছে না?
আর ডিজাইন আছে, বড় সাইজেরটা আছে, বড় সাইজেরটা পড়বে আছে পঁয়ত্রিশ টাকা পিস, শুধু পঁয়ত্রিশ টাকা বড় সাইজেরটা।
বড়টা পঁয়ত্রিশ আর ছোটটা?
হ্যাঁ ছোটোটা তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা আছে নতুন চেন, এখানে চার জোড়া টপ আছে, একটা চেন আছে, শুধু নব্বই টাকা।
হুম, হ্যাঁ, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধু নব্বই টাকা এটা।
নব্বই টাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কম্পোসিট নতুন আসছে এটা।
হ্যাঁ, তারপর?
এই যে নতুন চেন আছে, মাশাআল্লাহ আছে, I miss you আছে, I love you আছে।
হুম হুম,
এখানে চারটে মডেল আছে। এগুলো দুই বছরের কালার গ্যারান্টি, দুই বছরের কালার গেলে রিটার্ন নিব আমরা, দুই বছরের কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত বলে দেন প্রাইসটা?
আর আছে নতুন চেনগুলো শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই গোল্ড। হ্যাঁ শুধু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এটা দুই বছরের কালার গ্যারান্টি, কালার গেলে রিটার্ন দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপর?
কালার গ্যারান্টি শুধু একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, পিস না?
হ্যাঁ পিস একশো পঁয়তাল্লিশ টাকা এটা।
আচ্ছা,
শুধু ছাব্বিশ টাকা করে লকেটগুলো পাচ্ছেন, শুধু ছাব্বিশ টাকা, মাত্র শুধু ছাব্বিশ টাকা।
মাত্র? মানে বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর চেন, লকেট চেন পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ আসলে আমরা তো নিজেরা ইম্পোর্ট করে সব কিছু, আমরা তো চকবাজার থেকে দুই চার পাঁচ টাকা আমরা যে কোনো প্রোডাক্টের কম দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
অনেক চেন আছে, ম্যাগনেট সিস্টেম, এই দেখেন ম্যাগনেট, দেখছেন? এই দেখেন ম্যাগনেট সিস্টেম, এভাবে লাগাতে পারবেন আর খুলে পড়তে পারবেন।
হুম হুম, অনেক সুন্দর, ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা কালার আছে তিনটা, এটা শুধু একশো পঁচিশ টাকা এটা, আর একটা আছে একশো বিশ টাকা, দুইটা মডেল।
হ্যাঁ, কত ওটা? আচ্ছা, দেখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর নতুন টপগুলো আছে দেখেন, শুধু তিনশো পঞ্চাশ টাকা, পুরো পাতা তিনশো পঞ্চাশ টাকা, ছত্রিশ জোড়া।
হুম, আচ্ছা,
আরেকটা আছে দুশো বিশ টাকা, ছত্রিশ জোড়ার দাম দাম হচ্ছে শুধু দুশো বিশ টাকা, ছত্রিশ জোড়া।
দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরও আছে, এটাও সেম দাম, চার টাকা, সাড়ে চার টাকা জোড়া পড়ে, সাড়ে চার টাকা শুধু জোড়া, মাত্র সাড়ে চার টাকা।
মাত্র সাড়ে চার টাকা জোড়া। হ্যাঁ,
এটা আছে তিনশো ষাট টাকা পুরো পাতা, তিনশো ষাট টাকা।
কত এটা? আচ্ছা, ছত্রিশ জোড়া থাকে সব প্রত্যেকটা না?
হ্যাঁ হ্যাঁ সত্তর জোড়া, হ্যাঁ সেগুলো একশো চল্লিশ টাকা এগুলো।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এই পাঁচ জোড়া টপ আছে একশো বিশ টাকা, পাঁচ জোড়া টপ।
হ্যাঁ, অনেক ছোটো সাইজে, একশো বিশ টাকা পাঁচ জোড়া।
হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টিগুলো একশো বিশ টাকা পুরো পাতা।
আচ্ছা, দিচ্ছি
এগুলো হচ্ছে টাই ব্রেসলেট, বুঝছেন? এগুলো শুধু বাহাত্তর টাকা পিস, শুধু বাহাত্তর টাকা। কালার আছে অনেকগুলা, ডিজাইন আছে অনেকগুলা, ডিজাইন হ্যাঁ শুধু শুধু বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা পিস। আচ্ছা, হুম, অনেক ডিজাইন হবে।
কালারের গ্যারান্টি আছে এগুলো, শুধু বাহাত্তর টাকা। অনেক ডিজাইন আছে, ডিজাইন অনেকগুলো আছে এখানে। এই দেখেন বাটারফ্লাই, এটা হচ্ছে ডায়মন্ড কার্ডের দুল।
দিবেন। হুম,
এগুলো অফারে দিচ্ছে। এগুলো আমরা আগে একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করতাম, এখন অফারে শুধু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পাচ্ছেন আপনি।
হ্যাঁ, মাত্র অফারে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
দেখেন এগুলো দেখা দিচ্ছি আপনাকে, দেখেন শুধু মাত্র একশো বিশ টাকা।
দেখিয়ে দিচ্ছে ভাইয়া, কত সুন্দর একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
কালার আছে এখানে অনেকগুলো, মডেল আছে অনেকগুলো, যেটা নেবেন একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
একশো সত্তর টাকা ছিল অফারের জন্য, এটা অফারের জন্য একশো বিশ টাকা।
হ্যাঁ, সামনে ঈদ যেহেতু এর জন্য ছাড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
হুম, শুধু একশো বিশ টাকা।
অনেক সুন্দর।
অনেকগুলো ডিজাইন দেখছেন, এই red colour, blue colour, black colour, white colour, সব কালার আছে এখানে, সব কালারই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেক ডিজাইন পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন।
এই যে নতুন এই ডিজাইনটা অনেক সুন্দর।
হুম
এগুলো মার্কেটে বিক্রি হয় সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি হয় এক জোড়া দুল, ডায়মন্ড কালারের দুল।
হুম হুম,
আমাদের এখানে পেয়ে যাবেন শুধু একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা সব সব বড় ছোট সবগুলো আছে আমাদের কাছে, বড় ছোট সবগুলো আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ বাইরের কালারগুলো অনেকগুলো মডেল আছে আমাদের কাছে।
ভাইরাল কাঠগুলো
সাত ফুলের আছে, পাঁচ ফুলের আছে, দুই ফুলের আছে, এই পতাটা আছে, এই পতাটা দেখছেন, এই বাটারফ্লাই সব কালার আছে আমাদের কাছে।
হুম, অনেক কালেকশন। হ্যাঁ, এটা প্রাইসটা বলে দেন।
এর প্রাইস হচ্ছে শুধু তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ডজন।
হ্যাঁ পুরো ডজন তিনশো বিশ টাকা মাত্র।
আর এটা এটা
এটা হচ্ছে দুশো নব্বই টাকা ডজন, মাত্র দুশো নব্বই টাকা ডজন।
আচ্ছা, এটা এটা বলে দেন।
এটা হচ্ছে শুধু একশো আশি টাকা ডজন, শুধু একশো আশি টাকা।
একশো আশি টাকা।
চকবাজার প্রতিটা দোকানে একশো দুশো টাকা কম কোথাও পাবেন না, আমাদের এখানে শুধু একশো আশি টাকা কাঠগুলো।
হুম, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, কালার হবে।
হ্যাঁ এই মাল্টি কালার আছে, হোয়াইট কালার, সব কালার আমাদের এখানে আছে।
হ্যাঁ, আর এই বড় সাইজটা
এই বড় সাইজটা দুশো বিশ টাকা, শুধু দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
চকবাজার প্রতিটা দোকানে বিক্রি হয় আড়াইশো আড়াইশো থেকে দুশো আশি টাকা, আর আমাদের এখানে এসে আসতে পেয়ে যাবেন শুধু দুশো বিশ টাকা করে।
হুম হুম, আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা নতুন আছে ইউনিক, এটা অনেক সুন্দর নতুন আসছে, এটা নতুন কালেকশন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর নিউ কালেকশন।
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন,
এটা চকবাজার কোনো দোকানে পাবেন না, এটা গ্যারেন্টি। হ্যাঁ হ্যাঁ শুধু এটা আমরাই নামাইছি চকবাজারে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা এটা বলে দেন।
এটা দুশো ষাট টাকা, এটা পুরো ডজন দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধু দুশো ষাট টাকা পুরো ডজন।
আচ্ছা, বড় সাইজের ভিতরে, ঠিক আছে। তো সে সীতাহার কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলি দেখিয়ে দেন।
এই যে অনেকগুলো সীতা, এগুলো নতুন আসছে দেখেন, এই অনেকগুলো ডিজাইন আছে আমাদের এখানে, অনেক ডিজাইন পেয়ে যাবেন সব।
হ্যাঁ, হুম, কালার ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ সব কালারে পাবেন।
হ্যাঁ, আরও সীতাহার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ অনেক মডেল আছে।
এই যে আরও দেখিয়ে দিচ্ছি।
সেদিকে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর ভাই?
এগুলো শুধু পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা, শুধু একশো পঁচিশ টাকা দুল সহ।
হুম, একশো পঁচিশ টাকা সেট। আচ্ছা,
দেখেন শুধু দুশো একশো পঁচিশ টাকা, নতুন আসছে, হ্যাঁ নতুন আসছে এটা।
একশো পঁচিশ টাকা। হুম, তারপর
আর আমাদের এখানে কাঠের মধ্যে এগুলো আছে দুশো চল্লিশ টাকা। হ্যাঁ সীতাহার, অনেকগুলো ডিজাইন এখানে, অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ডিজাইন আছে, আসলে পেয়ে যাবেন।
সীতাহার সেট দুশো চল্লিশ টাকা, অনেক সুন্দর। হুম,
দেখেন এই যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যা যে যে কালার পিঙ্ক কালার দেখেন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন দেখেন।
ডিজাইন আছে, কালার হবে।
যে রেড কালারটা দেখেন অনেক সুন্দর সুন্দর,
দুশো চল্লিশ টাকা না?
শুধু দুশো চল্লিশ টাকা। এ বাইরে থেকে নিতে গেলে আপনার ছশো টাকা সাড়ে ছশো টাকা নিতে হবে এগুলো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এখানে আসলে পেয়ে যাবেন শুধু দুশো চল্লিশ টাকা দিয়ে, টিকলি সহ দুল সহ সবগুলো সহ।
হুম হুম, ঠিক আছে।